1,65,000 চাচ্ছেন, কত বলছে দাম কাস্টমার? 40 ভাঙতে বলছে। ছাড়ার নিয়ত কত ভাই? 45, 1,45,000। বাচ্চাটা হলো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, কিন্তু খুব ভালো মানের বাচ্চা দেখা যাচ্ছে দর্শক। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাটের শেষ মুহূর্তে আমরা ছাতড়া হাট থেকে বেশ কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টায়। আজকে বলছিলাম যে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিব, তো এই কারণে আবারও চলে আসছি গাভী বাছুরের আপডেট নিয়ে। তো হাটের শেষ মুহূর্তে পর্যন্ত প্রচুর পরিমাণের আমরা গাভী বাছুর দেখতেছি, যেগুলো এখনো বিক্রি করার জন্য রয়েছে। তো ইনশাল্লাহ দেখা যাক কেমন কি দাম দরে বেচা কেনা হচ্ছে, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। এটা কি বাচ্চা ভাই?
এ বেটি বাচ্চা ভাই,
বেটি বাচ্চা। গাভীর বয়স কেমন?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত। হ্যাঁ, কত দাম রাখছেন ভাই?
দাম রাখছি 120 ভাই।
1,20,000। কত বলছে দাম?
দাম 95, কেউ 100 ভাঙতে বলছে।
100 ভাঙতে বলছে। তাতে কেমন কাস্টমার কেমন পাওয়া যাচ্ছে?
বাজার আছে মোটামুটি।
ডাউন, হ্যাঁ, বাজার ডাউন বোঝা যাচ্ছে, কারণ এখনো কিন্তু প্রচুর পরিমাণের গরু রয়েছে দর্শক, বাজার একটু ডাউন বোঝা যাচ্ছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই পাশে আরো একটি গরু হয়ে গেল, এটা হয়ে গেল?
না হয়নি।
হয়নি না?
কাটে বেচবো না কেন? কয় টাকা দিবি ক?
বাছুর কাটে বিক্রি করবেন?
হ্যাঁ, বাছুর কাটেও বিক্রি করবো। লাও।
কত চাচ্ছেন গাই বাছুর? গাই বাছুর কত?
বাছুর 1,50,000।
হ্যাঁ, 1,50,000। মাশাআল্লাহ, বকন বাছুর না?
হ্যাঁ, বকুন বাছুর।
কত দাম বলছে ভাই? কত বলছে দাম?
দাম বলো তো 1,15,000।
1,15,000। 1,50,000 চাওয়া দাম, 1,15,000 বলছে দর্শক। সুন্দর গাভী বাছুর। আমরা ছাতড়া হাট থেকে দর্শক আপনাদের আপডেট দেখানোর জন্য চেষ্টা করতেছি কাদার মধ্যে। গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, দেশাল গাভী। মোটামুটি গাভীর শরীরে যে মাংস আছে তাতে 65-র আশেপাশে গাভীর দাম আছে। আর বাচ্চাটা মোটামুটি ধরেন যে 25,000। তো 65 আর 25-এ কত হচ্ছে? 90,000-এর মতো। কত চাচ্ছেন? 105। কত বলছে দাম? 82, 83। মোটামুটি নিয়ত কত বেচার? 90 একটু পার। আমি একটা আইডিয়া করছিলাম যে মোটামুটি 90-এর মধ্যে হইলে কেনা যায়, ঠিক আছে, মাংসের দর এবং বাচ্চার কোয়ালিটি হিসাবে 90-এর মধ্যে ইনশাল্লাহ কেনা যায়। এটাও ষাঁড় বাচ্চা। দেখি এই গরুটা কত চাই, কত চাচ্ছেন দেশি গরু এটা? 90 চাচ্ছেন। কত বলছে দাম?
75, 76।
আচ্ছা দর্শক, ওনার 90 চাওয়া দাম আর 75 76 দাম বলছে। বাচ্চাটাও কিন্তু ষাঁড় বাচ্চা।
তো দেখা যাক এই পাশে বকনা বাচ্চা সহ। চাচা কেমন আছেন? ভালো আছেন? কেমন কি কাস্টমার নাই? কম। কত চাচ্ছেন? 115। বয়স কেমন? 4 দাঁত। দুধ কতখানি হয়? 5 কেজি। কত বলছে দাম?
দাম 90, 92, 93।
92 থেকে 93, 5 কেজি দুধ। আচ্ছা, এই পাশেরটা মার্শাল্লাহ খুব সুন্দর বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হলো চাচা?
4 মাস
4 মাস। মার্শাল্লাহ। গাভিন আছে নাকি আবার?
গাভিন হয়নি, কিন্তু আজকে গরু হাঁটুতে এসে বেড়ায় গরম হচ্ছে।
গরম হয়েছে। দুধ কয় লিটার পাওয়া যায়?
দুধ এখন 5 লিটার হয় এখন।
5 লিটার। বয়স কেমন?
বয়স কেবলই পড়েছে।
8 দাঁতে পড়ছে। হ্যাঁ? কত চাচ্ছেন দাম?
1,75,000।
1,75,000। দাদা কত দাম বলছে কাস্টমার?
1,40,000, 45, 42, 40 ভাঙে।
40, 45, 42। কেনা না বাড়ির গরু?
না, এটা আমরা কিনেছি গাঁওতে, আমার বাড়ির কাজ কার গরু একবার।
আচ্ছা, তাহলে কি লস লাগে না ক্যাশ উঠছে এখনো?
না, লসে লাগে এখন।
এখনো লস আছে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, দেখি আমরা। দর্শক 1,40,000-42 পর্যন্ত দাম বলছে, আর ওনাদের 1,75,000 চাওয়া দাম। তো আমার মনে হয় 150-র আশেপাশে হয়তো বিক্রি করে দিবেন। তো যাই হোক, আমরা আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা, হাড্ডি ষাঁড় গাভী। গাভীর বয়স কেমন দাদা? 6 দাঁত। চাচ্ছেন কত? 110। চাওয়া দাম 1,10,000। দর্শক কত বলছে ভাই? 90 থেকে 92। মার্শাল্লাহ, বাচ্চার কোয়ালিটিটা কিন্তু সুন্দর। গাভীটা হলো হাড্ডি সার ফ্রেম বডি আর কি। তো প্রচুর পরিমাণের গাভী কিন্তু দর্শক আমরা দেখতেছি আজকের হাটে। তো এর মধ্যে থেকে আমরা ইনশাল্লাহ আপনাদের সুন্দর সুন্দর তথ্য দেওয়ার চেষ্টা করব। বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। কত চাচ্ছেন? 75। কত বলছে? 65। বেটা বাচ্চা 65 দাম বলছে দর্শক। দেখি আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই, কারণ প্রচুর পরিমাণের গরু কিন্তু দর্শক আমরা এই হাটে এখনো দেখতেছি যেগুলো রয়েছে। ধীরে ধীরে একটু দেখাই। কত আইজার ভাই? হ্যাঁ, কত চাচ্ছেন? 135। আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। কত দাম উঠছে?
গরু বাজার কম দাম, গরু বাজার কম দাম।
100। আচ্ছা, আর কত হইলে ছাড়া যাবে? 10,000 হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা 1,10,000। তৈজুল ভাই কি খবর, ভালো? কেমন কি বেচা কেনার কি পরিবেশ?
বেচা কেনার পরিবেশ খুব একটা ভালো নয়।
প্রচুর আমদানি। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা, খুব সুন্দর। তৈজুল ভাইয়ের গরু। বয়স কেমন তৈজুল ভাই?
বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত। চাচ্ছেন কত?
চা 35।
1,35,000। আর কত বলছে বাজারে?
1,35,000 চাওয়া দাম বলছে বাজারে। দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে দেখায়। এই পাশে সুন্দর একটি বাচ্চা সহ ছোট গাভী। কত এটা ভাই? গাই বাছুর কত? 125। দাঁতে নাই নাকি? দুই দাঁত। 125 চাওয়া দাম। কত বলছে ভাই? 100, 105 এরকম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বেলাল ভাই হলো কয়টা হয়েছে? কই গরু? হ্যাঁ গরু নাই, হ গরু নাই। এটা ষাঁড় বাচ্চা সহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিনবো সেলে গরু নাই তো।
জার্সি নাকি?
অরিজিনাল দেশি ভাই।
অরিজিনাল দেশি বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দুধ, কয় লিটার?
ভাই দুধ 3 লিটার করে দিয়ে হবে ভাই।
3 লিটার দুয়া নেওয়া হবে। আর বাকি বয়স?
বাকি বাচ্চা কিলো 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স। কত চাওয়া দাম?
চা দাম 10।
1,10,000। বেচা কিনা কত?
মানুষ 90 বলছে ভাই।
90 বলিচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক 90 বলছে দাম। দেখা যাক আমরা আরো যে গরুগুলো রয়েছে হাট থেকে বের হয়ে যাবো শেষ পথ পর্যন্ত। বাচ্চা শুয়ে আছে এই জন্য দেখাইলাম না। মাশাআল্লাহ। কি বাচ্চা এটা ভাই? বেডি বাচ্চা।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আসি ভাই।
মাশাআল্লাহ, বেডি বাচ্চা মাশাআল্লাহ, দুধ খাচ্ছে। দুধ দোয়ানোর কোনো অপশন নাই, যা আছে বাচ্চায় খাবে।
গরু বাজারে না উঠেছে।
হ্যাঁ, মায়ের দুধ বাচ্চায় খাবে, এটাই স্বাভাবিক। কত চাচ্ছেন?
চাচ্ছি 90, 72, 74।
90। কত বলছে? 72, 74। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এই পাশেরটা বকনা বাচ্চা, দুধ এটারও নাই না ভাই?
দুধ আছে করা হয়।
আটকানো নাই। হ্যাঁ, বয়স কেমন গাভীটা? 4 দাঁত। চাচ্ছেন কত ভাই? চাচ্ছেন কত? 1,40,000। তাতে কত বলছে দাম? 1,20,000-25 এর মধ্যে। হ্যাঁ বকনা বাচ্চা। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা ঘুরে ঘুরে আপনাদের সুন্দর গরুগুলোই দেখানোর চেষ্টায়।
ভাই ভাই গায়ের বয়স ভাই জোয়ান ভাই, 8 দাঁত, দুধ 8 কেজি ভাই।
কেমন বয়স ভাই গাভীটার? 8 দাঁত। দুধ কতটুকু হয় এখন? 8 কেজি মাশাআল্লাহ। বাচ্চা হলো বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা ভাইয়া।
কত চাচ্ছেন দাম?
দাম চা আছে 140, 100 দাম করছে ভাই।
100 দাম বলছে।
130 কিনা ভাইয়া, তাহলে মেলা লাভ ভাই।
130 মানে 30,000ই নেই।
30,000 নাই ভাই।
কি করবে, গরু নিয়ে খাওয়ানোর তো অপশন নাই এখন, এই কারণে সবাই মানে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ ভাই, আপনি বলে ওপরে বলে প্যাকেট রেখে 10,000 টাকা বোনাস দিতে বলেন ভাই।
দেখি দর্শক আমরা শেষ পথে একবারে চলে আসছি গরু দেখাইতে দেখাইতে।
দাম বলে লিয়া চলো।
একবারে এই পাশে লাল একটা গাভী বাছুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবু ভাই কিনলেন নাকি বিক্রি? বয়স কেমন? 4 দাঁত। বাচ্চাটা কেমন দেখি একটু। 4 দাঁত বয়স আর বাচ্চাটা মাশাআল্লাহ। ওই পার থেকেই দেখি।
বাচ্চা কিন্তু সুন্দর, ষাঁড় বাচ্চা। কত বাবু ভাই এটা? 1,65,000 চাচ্ছেন। কত বলছে দাম কাস্টমার? 40 ভাঙতে বলছে। ছাড়ার নিয়ত কত ভাই? 45, 1,45,000। বাচ্চাটা হলো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, কিন্তু খুব ভালো মানের বাচ্চা দেখা যাচ্ছে দর্শক। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। তো বিদায় নিব আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।